আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভালো। আপনাদের নার্সারির নামটা একটু জানাবেন।
আমাদের নার্সারি কৃষিবিদ উপকরণ নার্সারি।
আচ্ছা, কৃষিবিদ উপকরণ নার্সারি। মূলত আপনাদের নার্সারিটার মূল শাখাটা কোথায়?
আমাদের নার্সারি হচ্ছে সেল সেন্টার হচ্ছে আগারগাঁও, আর আমাদের ক্যান্টনমেন্ট বালুঘাট ওখানে হচ্ছে প্রোডাকশন সেন্টার, ওখানে চারা তৈরি করে আর কি।
আগারগাঁওতে। আচ্ছা আচ্ছা, সেখানে চারা আপনারা বেসমেন্ট গুলো তৈরি করেন আর কি।
জি তৈরি করে। জি জি
আমরা মূলত আপনাদের যেই ডিসপ্লে গুলো দেখলাম বেশ চমৎকার এবং সুন্দর, এবং ইনডোর আউটডোরের বেশ গাছপালাগুলো দেখলাম।
জি জি
আমরা সামান্য কিছু গাছের দাম দর এবং জাত সম্পর্কে একটু আইডিয়া দিব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
চলেন আমরা তাহলে একটু ভিতরে ওইদিকে যাই। তো আমরা ওনাদের কিন্তু মূল যে ডিসপ্লে এবং আউটডোর যে গাছগুলো সবাই পছন্দ করে থাকেন যে এই বর্ষার সিজনটাতে আমের বেশ কিছু চারা রোপণ করবেন, আমরা কিন্তু সেখানে চলে আসছি। আমরা একটু এগুলোর জাত এবং এগুলোর দাম সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আমরা এখানে যে বিশাল এই যে বড় সাইজের আম দেখতে পাচ্ছি, এটা আসলে কোন জাতের আম একটু বলবেন?
এটা হচ্ছে আপনার ব্রুনাই কিং আম। এটা আপনার 3.5 কেজি 3 কেজি হয়, মাটিতে দিলে আরো বড় হয়।
এক একটা।
ড্রামে তো 3.5 কেজি দেখছে, এখন মোটামুটি 3 কেজি হবে।
আচ্ছা, এগুলো মূলত ধরুন এই গাছটাই যদি কেউ কিনতে চায় এই অবস্থাতে, তাহলে এটা কেমন দাম পড়বে?
এগুলো এখনের দাম 15 থেকে 20 হাজার টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে কি মানে ধরুন 15,000 টাকা যদি আপনাদের চাওয়া হয়, গ্রাহকরা কি কিছুটা মানে ডিসকাউন্টের সুযোগ কি থাকবে, নাকি এটাই আপনাদের কোনো ফিক্সড প্রাইস থাকে?
না, এখানে একটু আলোচনার মাধ্যমে, হ্যাঁ আলোচনার মাধ্যমে হবে।
কিছুটা আলোচনা করা যায়। আচ্ছা, ধন্যবাদ। আর এই গাছটারই যেগুলো ছোট চারা অবস্থায় আছে, এগুলো আপনার কেমন কি দাম পড়বে?
জি জি এগুলো ছোট চারা আছে আপনার ব্রুনাই কিং যাতে ছোট চারা আছে 400 500, ছোট সাইজের উপর নির্ভর করে।
সাইজের উপর নির্ভর করে মিনিমাম 400 থেকে শুরু।
হ্যাঁ, আবার বড় গাছের আবার বেশি দাম আর কি, 800 1000 টাকা 500 টাকা।
আচ্ছা ভাই আসেন, আমরা এইখানে আরেকটা দেখতে পাচ্ছি বেশ, এইটার কি?
এটা হচ্ছে আপনার চিয়াংমাই, এটা হচ্ছে থাইল্যান্ডিয়ান চিয়াংমাই।
আচ্ছা আচ্ছা, এটা, আচ্ছা এইটার,
এটা কালারটা অনেক সুন্দর, আবার আমরা অনেক দেখতে খুব ভালো লাগে। আবার এটা প্রচুর ফলন, ছাদ বাগানের জন্য খুবই ভালো,
আচ্ছা প্রচুর ফলন হয়। এটা আসলে বছরে কয়বার হয় এরকম কোনো?
বছরে একবারই হয়।
একবারই হয়। এটার চারা থেকে মিনিমাম কত দাম থেকে শুরু আর কি এই গাছটা পর্যন্ত?
এটা আপনার আমাদের কাছে যে সাইজের গাছ আছে আপনার 8,000 থেকে 10,000 টাকা পর্যন্ত মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ছোট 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 সাইজের চারাও আছে, প্যাকেটের গাছ ফল ছাড়া, আবার প্যাকেটে আবার ফল সহকারেও আছে।
আচ্ছা আচ্ছা ভাই আসেন, আমাদেরকে এখানে এই গাছটা যে আম ধরে আছে খুব সুন্দর দেখা যাচ্ছে, আসেন সামনে আপনি এই পাশে।
এটা হচ্ছে আপনার রেড পালমার,
এটা হচ্ছে রেড পালমার।
রেড পালমার। হ্যাঁ
আচ্ছা, বেশ সুন্দর, কিন্তু ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আপনারা হয়তো বুঝতে পারছেন।
হ্যাঁ, এটা আমরা কোনো আঁশ নাই, খাই তো ঠিক টেস্ট।
আচ্ছা, এইটার আপনার চারা যে গাছগুলো, এটার কেমন দাম পড়বে?
জি, এটা আপনার 350 টাকা করে।
আচ্ছা, চারা গাছগুলো কিন্তু তুলনামূলকভাবে দাম একটু কম হয় যেহেতু এটার
জি হ্যাঁ, ছোটো সাইজ আছে, 1 বছর থেকে 2 বছরের মধ্যে ফল আসবে।
আচ্ছা, আর এখন এইটা যে অবস্থায় আছে, আম ধরে আছে, এইটার এই অবস্থাতে কেমন কি দাম পড়বে
এই অবস্থায় আপনার 5,000 6,000 এরকম, মানে সাইজের উপর নির্ভর করে মিনিমাম 4,000 5,000 6,000 এরকমই আর কি।
সাইজের উপরে? আচ্ছা আচ্ছা,
আবার দেখেছি এর মধ্যে আবার একটু বড় হলে 8,000 10,000 টাকাও হবে, সাইজের উপর আর কি।
সাইজের উপর ডিপেন্ড করে।
জি,
ওনাদের কিন্তু বেশ অনেক আম গাছের সংগ্রহ, আমরা আসলে সময় স্বল্পতার জন্য হয়তো সব দেখাতে পারবো না, বাট এরপরও আমরা ওনাদের অন্য কিছু গাছগুলো একটু দেখানোর চেষ্টা করি। অ্যাজ এক্সাম্পল লেবু। চলেন আপনাদের লেবুর কোনো বিশেষ উচ্চ ফলনশীল মালটা গাছ না, আমরা মালটা গাছে,
আমাদের এই যে ভিয়েতনামে মালটা আছে, হ্যাঁ এটা হচ্ছে ভিয়েতনামে মালটা। এটা খুবই রসালো এবং খুব মিষ্টি।
এবং ছাদের জন্য খুবই ভালো, মাটিতে খুব ভালো হয়।
আচ্ছা, এটার কেমন কি দাম?
এটা দাম হচ্ছে আপনার 2000 টাকা।
2000 টাকায়।
জি, এটা ছোট প্যাকেটের গাছ 300 থেকে 350 টাকা।
এবং কাস্টমাররা আসলে একটু কম, 300 থেকে 350। আর এটাই যদি নেয় তাহলে আরো কিছুটা তো কম করা যাবে, যেটা আপনারা বললেন 2000 থেকে কিছুটা।
জি, হ্যাঁ, এটা আপনার কিছু করা যাবে।
আচ্ছা, বেশ চমৎকার গাছ। এছাড়া এরপরে
এটা হচ্ছে মিশরি ডুমুর, এটা তিন ফল বলে যেটা আর কি।
আচ্ছা, তিন ফল, অনেকে কিন্তু এই গাছগুলো আপনারা খুঁজে থাকেন।
জি, হ্যাঁ, জি,
যেহেতু ডিসপ্লে সেন্টার, এখানে আসলে হাত দেওয়া যাবে না, এমনটাই আসলে উচিত না, আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করছি। এটার কেমন কি দাম বলেন তো?
এটা আমরা 2500 টাকা দাম চাই, 2000 টাকা করে বিক্রি করি।
2000 টাকা করে বিক্রি করা হচ্ছে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, আমরা লাস্ট আরেকটু সময় নেই, যেহেতু ওনাদের আসলে এই সময়টা খুব ব্যস্ততা, কারণ অনেক গ্রাহকরা ক্রেতা দর্শনার্থীরা আসছেন। আমরা আর কি গাছ দেখাতে পারি, এইটা একটু দেখ।
এটাও আপনার, হ্যাঁ, এটাও আপনার আমেরিকান পালমার। এটা আমরা খাইতে খুব সুস্বাদু এবং আমরা কালারটা খুবই সুন্দর লাগে, ফলনও ভালো।
আচ্ছা আচ্ছা, এইটার কেমন দাম?
এটা দাম 5000 টাকা।
5000 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা অ্যাকচুয়ালি ওনার অনেকটা সময় নিলাম। আমরা ওনার নার্সারির ঠিকানাটা ইতিমধ্যে বলেছি, যেটা আগারগাঁতে ওনাদের মূল ব্রাঞ্চটা।
জি,
যেহেতু প্রচুর ব্যস্ততা এবং অনেক গ্রাহক ক্রেতা সাধারণ কিন্তু আসছেন, এই জন্য আমরা ওনার বেশি সময় নষ্ট করছি না। আমরা ওনার আপনাদের প্রতিষ্ঠানের ফোন নাম্বারটা কি আপনার জানা আছে, কিভাবে যোগাযোগ করতে পারে?
হ্যাঁ অবশ্যই।
ফোন নাম্বারটা একটু বলবেন আপনাদের।
জি, 01819
01819 19 43 03।
19 43 03। জি,
এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এবং সহজভাবে বললে আপনারা যখন বৃক্ষ মেলায় ঢুকবেন, ঢোকার পরে হাতের বাঁ পাশ থেকে 6 থেকে 7টি দোকান পরে ওনাদের প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে কৃষিবিদ উপকরণ নার্সারি।
উপকরণ নার্সারি। জি, হ্যাঁ, আচ্ছা অবশ্যই।
তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, অনেক সময় দিলেন আমাদেরকে।
জি জি, ইনশাল্লাহ। জি, আপনি ভালো থাকবেন।
আশা করছি ক্রেতা সাধারণরা আসবে এবং আর কেনাকাটা আপনাদের ব্যবসা সফল হবে ইনশাআল্লাহ।
জি, হ্যাঁ অবশ্যই। জি অবশ্যই দোয়া করবেন। জি।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।